মানব সভ্যতার অগ্রযাত্রায় প্রযুক্তি সবসময় ছিল সবচেয়ে বড় চালিকা শক্তি। কিন্তু আসন্ন দশকে যে উন্নয়নগুলি আমাদের সামনে আসছে, তা শুধু জীবনযাত্রা নয়, পুরো পৃথিবীর চালচিত্রই বদলে দিতে চলেছে। আজকের গবেষণা আর পরীক্ষামূলক মডেলগুলি আগামী দিনে দাঁড়াতে চলেছে আমাদের প্রতিদিনের বাস্তবতায়। ভাবুন তো, এমন এক মোটরসাইকেল যা চাকার বদলে হাঁটবে চারটি রোবোটিক পায়ে এবং চলবে হাইড্রোজেন ইঞ্জিনে। অথবা এমন এক হিউম্যানয়েড রোবটের কথা ভাবুন, যে শুধু মানুষের মতো হাঁটে বা দৌড়ায় না, বরং অ্যাক্রোব্যাটিক্স পর্যন্ত করতে পারে নিখুঁত দক্ষতায়। এছাড়া পৃথিবীর কক্ষপথে জমে থাকা মহাকাশের আবর্জনা সরিয়ে দেওয়ার মিশনও ইতিমধ্যে শুরু হয়েছে, যাতে মহাকাশ ভ্রমণ আরও নিরাপদ করা যায়। এই সবই প্রমাণ করছে ভবিষ্যতের প্রযুক্তি আর ভবিষ্যৎ নয়, এখন থেকেই শুরু হয়েছে তার যাত্রা। এগুলি কিভাবে সম্ভব হবে, কিভাবে কাজ করবে এই সব প্রযুক্তি? আজকের ভিডিওতে আমরা দেখব সেই যুগান্তকারী সব আবিষ্কারের ধারণা, যেগুলি পৃথিবীকে বদলাতে চলেছে নতুন রূপে, এক নতুন ধারায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। কাওয়াসাকি কার্লিও ওয়াক্স। কাওয়াসাকি কার্লিও ওয়াক্স হল রোবোটিক্স আর মোটরসাইকেল ইঞ্জিনিয়ারিংয়ের এক অসাধারণ মিশ্রণ, যা অফরোড চলাচলকে বদলে দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। এতে রয়েছে চারটি রোবোটিক পা, যেগুলিতে বিশেষ অ্যাডাপটিভ খুর লাগানো আছে। ফলে এটি একেবারে প্রাকৃতিক হাঁটার মতো চলাফেরা করতে পারে এবং ঘাস থেকে শুরু করে কংক্রিট বা পাথরের রাস্তা, সব ধরনের কঠিন জমিতেই সহজে চলতে পারে। এটি চলে 150 সিসি হাইড্রোজেন ইঞ্জিনে, তাই একদিকে যেমন পরিবেশ বান্ধব, আবার অন্যদিকে শক্তিশালীও। চালকেরা এটিকে নিয়ন্ত্রণ করবে ঘোড়ায় চড়ার মতো ভঙ্গিমায়, যা দেবে এক অনন্য অভিজ্ঞতা। 2025 সালে ওসাকা এক্সপোতে এটি প্রথমবারের মতো প্রদর্শিত হয়, আর এর মাধ্যমে কাওয়াসাকি দেখাচ্ছে কিভাবে হাইড্রোজেন শক্তি ভবিষ্যতের পরিবহনকে পরিবেশ বান্ধব করে তুলতে পারে। ইউনিট্রি জিও হিউম্যানয়েড রোবট। ইউনিট্রি কোম্পানির GO1 humanoid robot robotics জগতে এক বিপ্লবী উদ্ভাবন। এই রোবটটির উচ্চতা 1.32 মিটার এবং ওজন 35 কেজি। এতে রয়েছে 23 ডিগ্রির ফ্রিডম, যার ফলে এটি হাঁটা, দৌড়ানো, এমনকি সাইড ফ্লিপের মতো অ্যাক্রোবেটিক্সও করতে পারে। এতে আছে আধুনিক সেন্সার, তিনটি রাইডার, ডেপথ ক্যামেরা ইত্যাদি, যা 360 ডিগ্রি পরিবেশ সচেতনতা দেয়। ফলে এটি গবেষণা, শিল্প কিংবা বিপজ্জনক পরিবেশে ব্যবহার করা সম্ভব। এর তিন আঙুলযুক্ত দক্ষ হাত বস্তু ধরতে বা ব্যবহার করতে পারে খুব নিখুঁতভাবে।
9000 এমএইচের ব্যাটারির কারণে এটি টানা 2 ঘন্টা পর্যন্ত কাজ করতে সক্ষম। এর দাম শুরু হচ্ছে প্রায় $16,000 থেকে। আর গবেষণা আর উন্নয়নে সাশ্রয়ী প্ল্যাটফর্ম হিসেবেই মূলত এটি তৈরি হচ্ছে। এটি দেখিয়ে দিচ্ছে হিউম্যানয়েড রোবটের ভবিষ্যৎ কতটা বাস্তবের কাছাকাছি চলে এসেছে। The dive axle. Dive axle হল অ্যান্ডুরাল ইন্ডাস্ট্রিজের তৈরি এক বিশাল আকারের অটোমেটিক জলের নিচে চলাচল করে যান। এটি দীর্ঘ পাল্লার ও দীর্ঘ সময়ের মিশনের জন্য ডিজাইন করা হয়েছে। আর এতে রয়েছে মডুলার ও ওপেন সিস্টেম আর্কিটেকচার। ফলে এটি ছোট থেকে বড় ও জটিল নানা ধরনের পেলোড বহন করতে পারে। এটি ব্যবহার করা যায় সমুদ্রতল জরিপ, গোয়েন্দা মিশন, নজরদারি, রেকনাইসেন্স, এমনকি আক্রমণাত্মক কাজেও। সম্পূর্ণ বৈদ্যুতিক ডাইভ সিস্টেমে চলায় এটি দীর্ঘ সময় জলের নিচে থাকতে পারে কোনো পৃষ্ঠে না উঠে, যা এটিকে গড়ে তোলে অদৃশ্য ও বহুমুখী। ডিজাইন ও কম্প্যাক্ট হওয়ায় জাহাজ বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে সহজে পরিবহন ও মোতায়েন তোলা যায়। প্রতিরক্ষা ও বাণিজ্যিক উভয় ক্ষেত্রেই এটি এক নতুন মানদণ্ড স্থাপন করতে চলেছে, যা সমুদ্র প্রযুক্তির ভবিষ্যৎকে আরও বহুমুখী ও টেকসই করে তুলবে। ClearSpace. ClearSpace হল সুইজারল্যান্ডের একটি স্টার্টআপ, যা পৃথিবীর কক্ষপথে জমে থাকা মহাকাশের আবর্জনা পরিষ্কারের জন্য কাজ করছে। ইউরোপীয় স্পেস এজেন্সির সঙ্গে যৌথভাবে তারা তৈরি করেছে ক্লিয়ার স্পেস এক মিশন, যা প্রথমবার সক্রিয়ভাবে পৃথিবীর কক্ষপথ থেকে মহাকাশের আবর্জনা সরাবে। প্রথমে পরিকল্পনা ছিল 2013 সাল থেকে কক্ষপথে ঘুরে বেড়ানো ভেগা রকেটের সেকেন্ডারি পেলোড অ্যাডাপ্টারের ধ্বংসাবশেষ পরিষ্কার করা। তবে পরবর্তীতে তা পরিবর্তন করে প্রোবা 1 স্যাটেলাইটের লক্ষ্য করা হয়েছে। সুইস ঘড়ি নির্মাতা কোম্পানি ওমেগা প্রথম বেসরকারি প্রতিষ্ঠান হিসেবে এই প্রকল্পে অংশ নিয়েছে। মিশনটি 2026 সালের দ্বিতীয়ার্ধে ভেগা সি রকেটের মাধ্যমে উৎক্ষেপণের পরিকল্পনা করা হচ্ছে। এই সহযোগিতা দেখাচ্ছে ভবিষ্যতে মহাকাশের টেকসই ব্যবহার নিশ্চিত করতে সরকারি বেসরকারি অংশীদারিত্ব কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাওয়াসাকি অ্যাল সিস্টেম। কাওয়াসাকির এই অ্যাল সিস্টেম ভবিষ্যতের স্মার্ট পরিবহনের দিকে এক বড় পদক্ষেপ। এটি প্রথম প্রদর্শিত হয় 2025 সালে জাপানের ওসাকা কানসাই এক্সপো বিশ্বমেলাতে। অ্যাল সিস্টেমের মানে হল Accessible Linkage for Innovative and Comfortable Experience। আর এর মূল উদ্দেশ্য হল ভ্রমণকে সম্পূর্ণ মসৃণ ও নির্বিঘ্ন করা। ভাবুন, আপনি একটি ছোট্ট আধুনিক অ্যালসিস কেবিনে বসে আছেন, যা শহরের রাস্তায় আপনাকে নিয়ে চলেছে। এরপর সেটি সরাসরি ট্রেনে, ফেরিতে কিংবা বিমানে যুক্ত হয়ে যাবে। আপনাকে আসন ছেড়ে নামতেও হবে না। প্রতিটি কেবিনে চারজন পর্যন্ত বসতে পারে এবং এটি চালিত হবে হাইড্রোজেন ফুয়েল দ্বারা, যা পরিবেশ বান্ধব। এর কেন্দ্রবিন্দুতে রয়েছে কাওয়াসাকির ওসিইউ ভয়েড পাওয়ার ইউনিট, যা তাদের মোটরসাইকেল ইঞ্জিন প্রযুক্তি থেকে উন্নত করা হয়েছে। এটি শুধু ধারণা নয়, বরং এক সাহসী দৃষ্টিভঙ্গি, যেখানে পরিবহন হবে আরও আরামদায়ক, সবুজ এবং সম্পূর্ণ সংযুক্ত।
অ্যারোনোভা এয়ারশিপস হল ভবিষ্যতের নতুন প্রজন্মের বিমানযান, যেগুলি যাত্রী ও মাল পরিবহনে বিপ্লব ঘটাতে চলেছে। এগুলি পরিবেশ বান্ধব, খরচ কম এবং বছরের প্রতিটি সময় দীর্ঘ দূরত্বে উঠতে সক্ষম। উন্নত উপকরণ এবং প্যাটেন্ট করা প্রযুক্তি ব্যবহার করে এয়ারশিপগুলিতে দেওয়া হয়েছে সেমি রিজিড কাঠামো, যান্ত্রিক মোরিং সিস্টেম, এমনকি ছোট জায়গা বা জলের ওপর অবতরণের ক্ষমতা। এগুলি ব্যবহার করা যাবে লজিস্টিক্স, পর্যটন কিংবা জরুরি পরিষেবা মতো খাতে। নিরাপত্তা, দক্ষতা সব দিক থেকেই অ্যারোনোভা নতুন এক যুগের দ্বার খুলছে এয়ারশিপ প্রযুক্তির জন্য। Mars sample return. নাসার মার্স স্যাম্পল রিটার্ন বা এমএসআর মিশন ইউরোপীয় স্পেস এজেন্সির সঙ্গে যৌথভাবে পরিচালিত হচ্ছে। এর লক্ষ্য হল মঙ্গলের মাটি, পাথর ও বায়ুমণ্ডলের নমুনা পৃথিবীতে নিয়ে আসা, যাতে বিস্তারিতভাবে বিশ্লেষণ করা যায়। প্রথম ধাপে পার্সিভারেন্স রোভার মঙ্গলে নমুনা সংগ্রহ করে রেখে দেবে। এরপর ভবিষ্যতের একটি ল্যান্ডার সেগুলি তুলে নিয়ে মঙ্গলের কক্ষপথে পাঠাবে এবং সেখান থেকে একটি অরবিটার সেই কন্টেনার সংগ্রহ করে পৃথিবীতে ফেরত নিয়ে আসবে। এই জটিল মিশনটি মঙ্গলের ভূতত্ত্ব এবং সেখানে জীবনের সম্ভাব্য চিহ্ন সম্পর্কে অভূতপূর্ব তথ্য দেবে। তবে এর চ্যালেঞ্জও অনেক। প্রকল্পটির খরচ প্রায় 10 বিলিয়ন ডলারে পৌঁছে গেছে। আর দেরি হলে নমুনা সংগ্রহের সময়কাল 2030-এর দশকের শেষের দিকে গড়াতে পারে। এজন্য নাসা এখন বেসরকারি মহাকাশ সংস্থার সঙ্গে অংশীদারিত্ব করে খরচ কমানো এবং কাজ দ্রুত করার চেষ্টা করছে। নিওগামা হিউম্যানয়েড রোবট। নিওগামা হল ওয়ান এক্স টেকনোলজিসের তৈরি এক আধুনিক হিউম্যানয়েড রোবট, যা ঘরের পরিবেশের সাথে পুরোপুরি মানিয়ে নিয়ে মানুষের দৈনন্দিন কাজগুলিতে সহায়তা করতে পারে। এর শরীর ঢেকে আছে 3D printed নরম নাইলন নিট স্যুটে, যা মানুষের নড়াচড়ার মতোই স্বাভাবিকভাবে কাজ করে। এর জয়েন্টগুলি চালিত হয় টেন্ডন ড্রাইভ অ্যাকচুয়েশনের মাধ্যমে, ফলে শব্দ কম এবং নিরাপত্তা বেশি। নিওগামা উন্নত নিউরাল নেটওয়ার্ক দ্বারা চালিত, যা ভবিষ্যৎ কাজ অনুমান করতে পারে, মানুষের মতো ভঙ্গিতে হাঁটে এবং শরীরের ভাষা ব্যবহার করে প্রাকৃতিকভাবে যোগাযোগ করতে সক্ষম। এই বছরেই বাড়িতে পরীক্ষামূলকভাবে ব্যবহার শুরু হতে পারে এই রোবটের। আর এর দাম হতে পারে প্রায় 20,000 ডলার থেকে 30,000 ডলার পর্যন্ত। অটোনমাস পডস। ভবিষ্যতের নগর পরিবহন ব্যবস্থাকে বদলে দিতে আসছে আকাশপথে চলা স্বয়ংক্রিয় পরিবহন পড। শহরের যানজটে এড়াতে এই পডগুলি তৈরি করা হয়েছে, যা উঁচু ট্র্যাক বা কেবল সিস্টেমের ওপর দিয়ে ভেসে চলবে। ফলে ট্রাফিক ছাড়াই দ্রুত, পরিবেশ বান্ধব আর কার্যকরী যাতায়াতে সম্ভব হবে। হুশের মতো এই ধরনের সিস্টেম ট্রাফিক কমাবে, দূষণ কমাবে এবং প্রচলিত পরিবহনের তুলনায় কম খরচে আরও বেশি সুবিধাজনক যাতায়াতের সুযোগ করে দেবে। ভবিষ্যতে এই স্বয়ংক্রিয় পডগুলি শহরের যাতায়াতে অন্যতম প্রধান মাধ্যম হয়ে উঠতে চলেছে, যা হয়তো একদিন আমাদের পরিচিত শহরগুলিতেও দেখা যাবে। আপনার কি মনে হয়, এইসব প্রযুক্তি সত্যিই কি আমাদের জীবনকে বদলে দিতে পারবে, নাকি জীবন আরও জটিল হবে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।